10% সরল মুনাফায় 2000 টাকার 1 বছরের মুনাফা কত টাকা হবে? এটা আমাদের বের করতে হবে মুনাফা। অঙ্কে চাইছে হয়েছে 1 বছরের মুনাফা কত টাকা হবে, এটা আমরা মুনাফা বের করব। সরল মুনাফার সূত্র আমরা কি জানি? আই সমান PRN। এখানে আই হচ্ছে মুনাফা, এটা আমাদের বের করতে হবে, আর পি হচ্ছে মূলধন। এখানে মূলধন দেওয়া আছে 2000 টাকা, আর হচ্ছে সুদের হার, এন হচ্ছে সময়। এটা আমাদের মুনাফা বের করতে হবে। মূলধন দেওয়া আছে আমাদের 2000 টাকা, সুদের হার হচ্ছে 10% আর সময় হচ্ছে 1 বছর। তাহলে এটা আমরা অঙ্কে বসাই। এখানে আই ঠিক রাখলাম, পি হচ্ছে 2000 টাকা, এটা মূলধন, গুণ আর হচ্ছে সুদের হার, সুদের হার হচ্ছে 10%, আর 10% সমান কি উপরে 10 ভাগ 100, সময় কি 1 বছর, আমরা 1 এখানে দিলাম। আমরা কাটাকাটি করি, এই 2 শূন্য এই 2 শূন্য কাটা, তাহলে 20 দিয়ে 10 গুণ করলে হবে 200। তাহলে আমরা মুনাফা কি পেলাম? মুনাফা পেলাম হচ্ছে 200 টাকা। 200 যে অপশন আছে সেটা আমাদের সঠিক অপশন, অপশন ক নম্বর, এটাই আমাদের অ্যান্সার।